চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাবলাম অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো আজকে ভাবলাম একটু রেসিপির ভিডিও ছাড়ি। তো আজকে বানাবো আমি দই কাতলা, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা রেসিপিটা শুরু করে ফেলি। এই যে দেখো আমরা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে শুধু নুন দিয়েই মাখিয়ে রাখবো, হলুদ দেব না। দই কাতলাতে তো সেই জন্য শুধু নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আমার তো মাখিয়ে নিয়ে এবার মাছটা, কেউ যদি হলুদ দিতে চাও হলুদ দিতে পারো, আমি এখানে হলুদ দিচ্ছি না, আমি শুধু নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখো আমার এখানে রসুন, আদা আর লঙ্কা ছাড়ানো হয়ে গেছে। আমি এখানে 4টে-5টার মতন লঙ্কা দিয়েছি, ঠিক আছে? আপনারা আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী লঙ্কা দেবে। তো এটা আমরা এবারে একটু পেস্ট করে নেব। তো দেখো আমাদের পেস্ট হয়ে গেছে। এবার চলো আমরা মাছটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার মাছটা ভেজে নেব। আমাদের তেলটা প্রায় গরম হয়েই গেছে। এবার একে একে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে বেশি কড়াভাবে ভাজবো না, হালকা একটুখানি ভাজবো। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ভাজবো। পাশটা হয়ে গেছে, এবার আর এক পাশটা আমরা উল্টে দেবো। মাছ যতক্ষণ ভাজা হচ্ছে আচ্ছা আমরা আর একটা পেস্ট করে নেব। চলো রেখেছি, এই পেঁয়াজের পেস্ট আমরা বানিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি এখানে। এরপর এটা পেস্ট করে নেব। আমাদের পেস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। ভাজাটা হয়ে গেছে, এবারে এক এক করে মাছটা উঠিয়ে নেব। এবার এরকম করেই বাদ বাকি মাছগুলো আমরা ভেজে নেব।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, 4টে হচ্ছে এলাচ এবং 5টা হচ্ছে লবঙ্গ এবং একটা দারচিনি। একটু হালকা নুন দিয়ে দেবেন যাতে পেঁয়াজ বাটাটা দেওয়ার সময় না ছিটকে আসে। বাটাটা দিয়ে দেবো। হালকা হালকা নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজের। যতক্ষণ এই পেঁয়াজটা হচ্ছে ততক্ষণ আমরা হচ্ছে আর একটা পেস্ট বানিয়ে নেবো কাজু আর আমন্ডের। পেঁয়াজটা হয়ে এসছে। এরপর আমরা এটার মধ্যে যে কাঁচা লঙ্কা আদা রসুন বেটেছিলাম সেই পেস্ট দিয়ে দেবো। এটা কিছুক্ষণ রেখে দেব যাতে ভালো করে মিশে যায়। আমাদের পেঁয়াজ আদা রসুনের বাটাটা প্রায় হয়ে গেছে। এরপর বাদাম যেটা বেটেছিলাম কাজু আর আমন্ড সেটা দিয়ে দেবো। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এটা প্রায় হয়েই এসছে দেখো। এরপর আমরা এটার মধ্যে একটু মশলা অ্যাড করব। 1 চামচ জিরে ও 1 চামচ ধনে। ভালো করে মিক্সড করে নেব। মশলাটা দেখো হয়ে গেছে। এরপর এটার মধ্যে আমরা ফেটানো দইটা দিয়ে দেবো।
আর হ্যাঁ, দইয়ের সাথে একটু চিনিও দিয়ে দিও, এটাও ভালো হবে। তো চলো দেখি আমাদের গ্রেভিটা কত দূর। এই যে দেখো, তেল ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে। এরপর এটার মধ্যে আমরা একটু জল দিয়ে দেবো। এটা যেহেতু একটু গ্রেভি গ্রেভি হবে, তো বেশি জল দিলাম না। জল দিয়ে হালকা নাড়িয়ে এরপর মাছগুলো দিয়ে দেবো। হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে এরপর একটু কিছুক্ষণের জন্য 5 থেকে 6 মিনিটের জন্য এটা আবার ঢাকা দিয়ে রাখবো। চলো দেখা যাক আমাদের মাছ কত দূর। আমাদের মাছ হয়ে গেছে। এরপর এটা নামিয়ে ফেলি। চলো, এই দেখো আমাদের দই কাতলার ফাইনাল লুক। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো এবং লাইক করো। Thank you.